হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখেন, এটা হচ্ছে 2 নম্বর সেট। এটা হচ্ছে আপনার এখানে আছে 800 পিস আছে এখানে। দেখেন আজকে কিন্তু এগুলো বয়স হচ্ছে আপনার 22 দিন বয়স। আজকে 22 দিন বয়স। এটা কিন্তু আপনার নারিশ কোম্পানির বি প্লাস বাচ্চা। এটা আসলে আমি এ গ্রেড বাচ্চা পাই না এবার বলতে গেলে, ঠিক আছে। এই যখন আমার শেড খালি হয়েছে তো এ প্লাস বাচ্চা পাই নাই, পরে বি প্লাস হিসাব উঠাইছি আর কি। এখানে আপনার 400 400 ভাগ করা আছে, এই পাশে 400, এই পাশে 400। এই যে এখানে 800 পিস আছে। এটা আপনার আজকে 22 দিন বয়স এগুলো। দেখেন মুরগি কিন্তু অনেক সুস্থ আছে, এখানে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, ঠিক আছে। দেখেন এখানে পানি এখন পর্যন্ত দেওয়া হয় নাই, সকালের পানি আর কি, পাত্র বের করে পাত্র দিতেছে আর কি, ও পানি ভরতেছে ওইখানে। এখানে পানি এখন পর্যন্ত দেয় নাই সকালের পানিটা। আর এখন শুধু সাদা পানি চলতেছে আর কি, এই সকালে এবং কি দুপুরে শুধু সাদা পানি চলতেছে, রাত্রে শুধু মেডিসিন চলতেছে আর কি, ওজনের কিছু ওষুধ চলতেছে রাত্রেবেলা শুধু আপনার ওষুধ চলতেছে। আর দুই বেলাতে আপনার একদম সাদা পানি, কোনো মেডিসিন নাই দুই বেলাতে। দেখেন মুরগি কিন্তু কন্ডিশন অনেক ভালো, সাইজটা অনেক মাশাআল্লাহ দিলে অনেক ভালো সুন্দর। 22 দিন আজকে দেখেন। আর এখন তো দিনের বেলা প্রচণ্ড গরম পড়ে। আমি কিন্তু অবশ্যই এই ফার্মের উপরে চালের মধ্যে আর কি ঝর্ণা লাগাইছি আর কি, ঝর্ণা আছে এখানে, পর্যাপ্ত ফ্যান আছে। তো এখন পর্যন্ত আল্লাহর মধ্যে কোনো সমস্যা হয় না, আশা করি কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর যারা এই গরমে মুরগি পালতেছেন অবশ্যই একটু লক্ষ্য রাখবেন, কিন্তু এখন কিন্তু আপনার হিট স্ট্রোকের সম্ভাবনা সব থেকে বেশি, কারণ এখন গরমের দিন প্রায় আসতেছে। মুরগিতে গরমের মধ্যে শুধু সমস্যা হচ্ছে হিট স্ট্রোকের। এখানে যে মুরগির সাইজ কিন্তু ভালো, এবং যে দেখেন নিচের লিটারটা অনেক ভালো আছে। গরম তো, গরমে লিটারটা এতটা নষ্ট হয় না। আর এই যে আমার এখানে পানি ভরতেছে, এখানে সাদা পানি দেখেন, এখানে একদম সাদা পানি, এটা যে একদম সাদা পানি যেতেছে, এগুলো কোনো মেডিসিন নাই এখন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং কি যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।